যথাযথ নিষ্কাশন ব্যবস্থা ও পরিকল্পিত নগরায়নের অভাবে স্বস্তির বৃষ্টিও এখন অনেক সময় অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। এমনই চিত্র পটুয়াখালীর গলাচিপা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের আনন্দপাড়ায়। এলাকাবাসীর অভিযোগ, একটু বৃষ্টি হলেই তলিয়ে যায় রাস্তাঘাট, ড্রেন, নালা নর্দমা, এমনকি আশেপাশের পতিত জমিও।
আমরা দীর্ঘদিন যাবত এই আনন্দপাড়া দিয়ে যাতায়াত করছি। আমার বাসা অবশ্য আরামবাগের মধ্যে। তো সেখানে বর্ষাকালে দুর্ভোগ মানুষের অনেক, ছাত্রছাত্রী বা বৃদ্ধ যারা আছে বা যারা অসুস্থ তাদের সমস্যা হয়ে যায়। যাতে এই রাস্তাটা দ্রুতভাবে নির্মাণ করা হয় আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
এই আনন্দপাড়া বসবাস করে আসতেছি। এর মধ্যে গত সতেরো বছর ধরে এই রাস্তায় আনন্দপাড়ার দুই হাজার লোক ডেলি আপ ডাউন করে, ব্যবসায়ী, চাকরিজীবী, স্কুল কলেজ যায় যায় মেয়ে ছেলে। এখন এই রাস্তা কোনো কাজ হয় নাই। বর্ষাকাল হইলে অন্তত তিন ফুট পানি থাকে রাস্তার উপরে।
দুই হাজার এক সালে নির্মিত হয় আনন্দপাড়ার মূল সড়ক, তবে তারপর থেকে আজ অবধি হয়নি কোনো সংস্কার। দীর্ঘদিনের অবহেলায় রাস্তায় সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত, যা চলাচলে সৃষ্টি করছে মারাত্মক ঝুঁকি। এদিকে রাস্তা নির্মাণের কয়েক বছর পর এলাকায় ড্রেনেজ ব্যবস্থা চালু হলেও তা নিয়মিত পরিষ্কার না করায় ড্রেনগুলো এখন পরিণত হয়েছে ময়লা আবর্জনার ভাগাড়ে। ফলে বৃষ্টি হলেই রাস্তায় উঠে আসে নোংরা পানি ও দুর্গন্ধযুক্ত আবর্জনা। আর সেই পানির মধ্য দিয়েই প্রতিদিন স্কুল পড়ুয়া শিক্ষার্থী, কর্মজীবী মানুষসহ শত শত বাসিন্দাকে যাতায়াত করতে হচ্ছে। এই দুর্ভোগ থেকে মুক্তি চায় বাসিন্দারা। এলাকাবাসী দ্রুত রাস্তাঘাট সংস্কার ও জলাবদ্ধতা নিরসনে ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নের দাবি জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে।
একটু বৃষ্টি হলেই রাস্তায় পানিতে ভরে ভরাট হয়ে যায় এবং আমাদের স্কুলে এবং বাড়িতে যেতে অনেক অসুবিধা হচ্ছে।
করে আনন্দপাড়ায় সামান্য বৃষ্টি হওয়ার কারণেই পানিতে তলিয়ে যায়। এতে আমাদের অনেকই বিপদ হতে পারে, শিশুদেরও হয়, আমাদেরও হয়। আমরা স্কুলে যাই, তারপর আমাদের স্কুলে যাওয়ার সময় অনেক সমস্যা হয়ে থাকে, যার কারণে আমাদের দাবি যে আনন্দপাড়া রাস্তাটিকে তাড়াতাড়ি সংস্কার করা উচিত।
আমাদের এই আনন্দপাড়ার রাস্তাটা খুবই মানে ভাঙাচুরা, আমাদের মানে চলাচলে খুবই দুষ্কৃত। যাতে এই রাস্তাটা ভালো মেরামত হতে পারে আমরা এইটাই আশা রাখি।
আমাদের এই যে আনন্দপাড়ার এই রাস্তাটা আমরা এখান থেকে চলাচল করি, তবে এই রাস্তাটাও একটুখানি বর্ষা হলেই তলায় যায়। তবে এই রাস্তাটার উপজেলা প্রশাসনের কর্তব্য এটা একটু উন্নয়নমূলক কাজ করানো।
আনন্দপাড়া রোড গলাচিপা পৌরসভার ভিতরে মনে হয় সর্বনিম্ন অঞ্চল। একটু বৃষ্টি হলেই পানিতে প্লাবিত হয়ে যায়, রাস্তাঘাট ডুবে যায়, পচা ময়লা নোংরা দুর্গন্ধ, এলাকায় থাকা যায় না। পানি উঠলে এই যে দেখেন আপনারা সামনে রাস্তা, রাস্তায় এক হাঁটু পানি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসতে হয় মসজিদে, জুতো ভিজে যায়, পাজামা খাঁচাইতে হয়। কি যে দুর্ভোগ, দুর্ভোগের শেষ নাই।
দুঃখ কষ্টগুলো একটু প্র্যাকটিক্যাল দেখেন এবং ছবি করে তুলে নেন যে কী অবস্থা আমার বাসভবনে আছে। যদি এই সত্যিকার প্রমাণ হয় তাহলে আমরা কখনো এই যুগে এইভাবে যে অন্য কোথাও আছে এটা আমার জানা নাই। আজকে আমাদের কমিশনার সাহেব কী করছে না করছে ওটা আমি জানি না, আল্লাহ ভালো জানে। কিন্তু এই দীর্ঘ পনেরো বিশ বছর পর্যন্ত আমরা এই অবস্থায় তালেমিয়া যাওয়ার পরে তালেমিয়া এই যে হারাই গেছে, আর কোনো কাজ হয় নাই।
কোনো কাজই হয় না এই রাস্তা।